রবিত মহান আল্লাহ তলার বিশেষ নির্বাচিত মায়ার ব্দা আর समस्त উম্মতে মানুষ কে ধারণ করেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন মক্কা বিরোধীদের রক্তচারে নির্যাতনের উল্লেখে প্রতিষ্ঠিত হয়েছিল আল্লাহ তলার বিশেষ মক্কা ছেড়ে মদিনা হিসাব করেছিলেন তার উঠের দুটি পা মদিনার মাটিতে পিছনের দুটি পাওয়া মক্কার মাটিতে তিনি উটের লাগাম শক্ত করে ধরলেন ওট জায়গায় দাঁড়িয়ে গেল এবার তিনি কিচন ফিরে বসলেন মক্কার দিকে একটি পলক ফেলে ভিতর থেকে গভীর একটা নিঃশ্বাস ফেললেন আর বললেন আসমানের দিকে থাকায় তোমার সন্তানেরা আমাকে থাকতে দিল না তখন তার চোখ দিয়ে পানি জড়ছিল তার জন্মস্থানের জন্য যদি তার পরিচয় মোছর দেয় তাহলে আমাদের একটু মোছর দেবে না অবশ্যই দেবে আমাকে আমার পুলাউড়ার মানুষ যেভাবে চিনে তার থেকে বেশি কি শেখ হাসিনা ছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানেন মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা ছিলেন আমার পুলাউড়ার মানুষ আমাকে যেভাবে চিনেন নিশ্চয়ই তারা সেভাবে চিন আপনাদের গৃহ পরিচিতম এডভোকেট ক্যাসানুল মাহমুদ জুবায় আমার স্ত্রী তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন তখন একটা কথা বলবেন তারা করছিলেন বিব্রত হচ্ছিলেন আমি বলছি নিঃসন্দেহে যা বলার তাই বলো কোন বিব্রত বোধ করব না তারা বলছিল ভাবি সামনে আছেন আমি বললাম ভাবি আমার জীবনের পার্টনার তার সামনেই বলো কোনো অসুবিধা নেই আমি অনুভব করছিলাম তারা আমাকে কোনো দুঃসংবাদ দিতে এখানে এসেছেন কিন্তু বলতে পারছেন না বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন নিঃসংকোচে বলো সাদা মনে বলো মনে বলো আমাকে ইনশাল্লাহ সবর তাদের মধ্যে দেখবা তখন তারা বলল যে আপনার বিরুদ্ধে যুদ্ধ ওপরের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমি বললাম আমি কোন জায়গার মানুষ ফোন করেছি মাইল দূরে এই সাড়ে বারো বারো বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ ফোন করেছে আলহামদুলিল্লাহ যদি আমার বিরুদ্ধে মামলা দেয় আমি করে আল্লাহ শুক্রিয়া আদায় করবো কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ হবে অতীতের সমস্ত মামলা ছিল মিথ্যা আমার ছোট ভাই এখানে হাজির আমার এই কথা সাক্ষী দেশের বাইরে শহরে না থাকলে হয়তো আজকে এখানে থাকতে। তারা যখন বের হয়ে গেলেন আমি আমার ওয়াইফকে বললাম ভয় পেয়েছ সে বললে না ভয় পাওয়া গিয়েছে যার বিরুদ্ধে মামলায় সেই যদি ভয় না পায় আমি কেন ভয় পাবো সম্মানিত ভাইয়েরা চেষ্টা করা হয়েছে কসরত করা হয়েছে আমি বল্লা তুমি সাক্ষী দেখো ঋণী নি বহু মানুষকে পুষ্টিয়েছে সমস্ত মানুষ বলেছে ওনার বিরুদ্ধে আমরা মিথ্যা অভিযোগও দিতে পারবো না মিথ্যা সাক্ষীও দিতে পারবো না আমার হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদেরকে এই কাজে ব্যবহার করতে চাওয়া হয়েছিল তারা বলেছে আমি শুনেছি তারা বলেছে ওনাকে কোনোদিন কোন মানুষের ক্ষতি করতে দেখি নাই আমাদের লোক হত্যা করার কোন প্রশ্নই উঠে না এরপরে জায়গা বদল করে আরেক জায়গায় চলে গেছে যেটা তেইশ মাইল দূরে চোদ্দ ভাইকে পুষায় আমার আল্লাহ দূরে নিয়ে আমার সম্মানিত ভাইরা যদি আমাকে এই মামলায় ফসাত তাহলে আমার শুধু ধারণা নয় আমি সত্যের সাক্ষী হয়ে যেতাম আলহামদুলিল্লাহ যে আমার সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ নির্দোষ আমাকে যেভাবে ফাঁসানো হয়েছে মিথ্যা ব্যক্তি পাবে তাদেরকে সেইভাবে মিথ্যা মামলায় ফাঁসানো সম্মানিত ভাইরা জামাতে ইসলামীর পর কি করা হয়েছে সাক্ষী সারা দেশবাসী এবং বিশ্ববাসী এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছি এর মতো সহকর্মী হারিয়েছি পাঁচ হাজারের মতো সহকর্মী জীবনের করে। চোর হাত কাটা পা কাটা হয়ে পঙ্গ হয়ে গিয়েছে হাজার হাজার মানুষ চাকরি হারিয়েছে বাড়ি করিয়েছে দেশ ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছে সাধারণ সমর্থক কর্মীরা সাড়ে তেরোটি বছর সারা বাংলাদেশের সমস্ত দলীয় কার্যালয় গুলো সেল করে বন্ধ করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে যাদের কাবল লড়াই চলছে শেষ মুহূর্তে দিশা সরকার যখন জুলাই বিপ্লবকে সামাল দিতে পারছিল না তখন চিন্তা করলো দুষ্টা জামাতের উপর দিয়ে দিয়ে দিন তখন অগাস্টের এক তারিখ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল শুধু একটা কথা বলেছিলাম আমাদেরকে যারা নিষিদ্ধ ঘোষণা করেছে তারা যদি হকের পথে তাকে তাদেরকে সাহায্য করো আর তারা যদি জালিম হয় তাদেরকেই তুমি নিষিদ্ধ করার ব্যবস্থা করে দেশবাসীকে বলি নাই যাকে বলার তাকে আর তাকে বলছি আল্লাহ ওরা হকের উপর থাকলে ওদেরকে রাখো আর না হকের উপর থাকলে তুমি তোমার বিচার তুমি করো চাই দিনের মাতা আল্লাহ এমন ছিল এই দেশ তাদের জমিদারি আর আমরা তাদের প্রজা তারা মালিক আমরা তাদের থাকো দেশের মানুষ মানুষ নিজের ঘরে নিজের অফিসে নিজের মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি সেক্টর কর্পোরেশনের যারা কর্মচারী তাদের সাথে সম্মানজনক আচরণ করে কিন্তু ওই সরকার দেশবাসী কারো সাথে খুব সম্মানজনক আচরণ করেননি ফলে দেশের সমস্ত মানুষ জুলাই ডিপ্লোমে নেমে এসেছিল সাত বছরের একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরা নিয়ে তাড়িয়ে যাচ্ছে যারা গুলি করতে এসে যাদের যুবক থেকে ঠাক্টা মেরে ধরে বলেছে এই তুমি কি করছো আমি কি করছি মানে তুমি এখানে কেন বলে আমি আন্দোলন করতে এসে তুমি আন্দোলন করবা কেন ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কে রংপুর বাড়ি ঢাকা তো বলে যে আবু সাইড তোমার ভাই হলো কিভাবে বলে যে যে জাতিকে উদ্ধার করার জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কে এই শিশুকে বলা হয়েছে তুমি চলে যাও তোমার আন্দোলন হয়ে গেছে তোমার পক্ষে আমার আন্দোলন করবো হাত আমার টেলিভিশনে আপনারা এই ফুটেজ দেখেছেন বলছেন আন্দোলন শিশুকে এই বুঝ কে দিয়েছিল একজন মা তার দশ মানের পাশের সন্তান করে নিয়ে নেমে এসেছে সাংবাদিক বন্ধুরা এসে বলেছে মা সাংঘাতিক কাজ আপনি করেছেন দুধের শিশু বুকে নিয়ে আপনি এখানে চলে এসেছেন ভাই হ্যাঁ চলে এসেছে ভাই আপনি কি বুঝে শুনে এসেছে বলে হ্যাঁ আমি শুনে এসেছি ভাই আপনার আর সন্তান আছে ভাই না আমার গল্পে আল্লাহ এমন আর কোনো সন্তান দেননি একটাই আমার সন্তান ভাই আপনি কি পরিমতি বুঝতে পারছেন ভাই আমি বুঝে শুনে এসেছি ভাই তাইটা কেন আসবেন আপনি না হয়ে আপনার চিন্তান্ত আপনি উঠতে পারেন কিন্তু ওই ওপর শিশুকে বুকে নিয়ে আসছেন কেন তাহলে ওরে আপনার কাছে রেখে না শিশু আমার একটা নয় এখন বাংলাদেশের রাষ্ট্রে যতগুলা যুবক যুবতী সবগুলো আমার শিশু আমার সন্তান সুতরাং আমার ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আল্লাহ দেওয়ার একমাত্র সন্তান নিয়ে এখানে হাজির হয়েছে আমার প্রশ্ন করেছে গুলি এসে যদি আপনাকে অথবা সন্তানকে করে দেয় কয়ে যে ইনশাআল্লাহ যদি করে দেয় তাহলে আল্লাহর পর আমাদের আস্থা আরো বেড়ে যাবে কৃতজ্ঞতা আরো বেড়ে যাবে আমরা শহীদের কাতারে সামিল হয়ে যাবে এটা ছিল বাংলাদেশ এটা ছিল জুলাই বিপ্লব ও ভাই আমিও তো গত চব্বিশ বছর এখানে এসে সালাম দিতে পারলাম না আমি তো এই জালেম সরকারের হাতে তিনবার বন্দী হয়ে জেলেছিলাম আমার মতো অনেকে দফায় দফায় জেলে গিয়েছে বছরের পর বছর আমাদের জেলে কেটেছে আমরা তো জাতির মুক্তি তো করে নিজের মুক্তি তো চিন্তা করতে পারিনি আজকে যাদের ত্যাগের বিনিময় মুক্তি তারা কি বলে আমি গতকাল সিলেট আসতে পারি না আপনাদের কাছে আসতে পারি নাই আমার বিবেক আমাকে বলেছে আমি যেহেতু জাতীয় ময়দানে একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করি যে আজকে তোমার ঠিকানা সিলেক্ট হবে না আজকে তোমার ঠিকানা বাংলাদেশের রাজধানী হবে যেই বিদ্যার কারণে তোমরা আজকেরই বাংলাদেশ পেয়েছ তাদের পরিবারের সাথে তোমার ঈদ করা উচিত তোমাকে ওখানে যেতে হবে আমি উত্ত্রিস মাগরিবের পরে মসজিদ থেকে বের হয়েই শহীদের বাড়িতে যাওয়া শুরু করেছিলাম যদি প্রত্যেকটা শহীদের বাড়িতে গিয়ে তার মাকে বাবাকে ভাইকে বোন তার স্ত্রীকে যদি আমি সালাম দিতে পারতাম আর শিশু গুলাকে তুলে দিতে পারতাম আমি পরম প্রশান্তি অনুভব করতাম কিন্তু সময়ের সীমাবদ্ধতা আমি সব জায়গায় পারি নাই প্রতীকে বাসাই করে যারা সবচেয়ে অসহায় আমি বলেছি সেই বাড়িগুলোতে আমি আগে যাব আলহামদুলিল্লাহ যতটা পেরেছি আগের রাত বারোটা পর্যন্ত পরের রাত কালকে রাত বারোটা পর্যন্ত তাদের সাথে থাকার চেষ্টা করেছি আমি তাদেরকে বলেছি কেমন লাগছে তারা কেউ মুখ দিয়ে জবাব দিতে পারেনি টপ করে পানি পড়েছে তাদের চকের খুনা থেকে আমি বুঝতে পেরেছি আজকে তাদের মৃত্যু মত দেখেছে আমি জিজ্ঞেস করেছি আমাদের কাছে আপনাদের কি প্রত্যাশা জাতির কাছে কি প্রত্যাশা তারা দুটা জিনিস বলেছে একটা বলেছে আমরা কুণিদের বিচার চাই আমাদের আপনজন আমরা ফিরে পাব না কিন্তু আমরা দেখতে চাই কুনিদের বিচার হয়েছে যাতে আগামী থেকে এইরকম কুনি এবং জালিমের ভূমিকায় অবতীর্ণ না হয় এরপরে তারা বলেছে আমাদের সন্তানেরা যেই সমাজ যেই পরিবেশ যে দেশটা পাওয়ার জন্য লড়াই করে জীবন দিয়েছে আমরা ওই দেশটা আপনাদের হাতে দেখতে চাই বলেছি একটু কি আরো ভেঙে পড়বে সে দেশটা আপনারা কেমন চান তখন তারা বলেছে এই দেশটা এমন চাই যে দেশের প্রত্যেকটা নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সকল ধর্মের মানুষ রাস্তায় কর্মস্থলে নিরাপদ থাকবে চাতাবাস, দুর্নীতিবাস বুসকুটদের জ্বালায় অতিষ্ঠ হবে না এমন একটা দেশ দেখতে চায় আমি আপনাদেরকে জিজ্ঞেস করি এই শহীদ পরিবার প্রত্যাশা আর আপনাদের প্রত্যাশা কি এক আপনাদের প্রত্যাশা তাইলে লড়াই আমাদের শেষ লড়াই আমাদের শেষ আগামীকাল থেকে অটোমেটিক্যালি দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত বাংলাদেশ হয়ে যাবে তাই না না হবে না আল্লাহর পছর লড়াই আমাদের শুরু দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত শহীদ পরিবারে মা জায়া ভেব চোখের পানির দাবন দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে ইস এ জীবন আমি কেন আমাদের না এ জীবনের মালিক আল্লাহ মায়ের পেট থেকে আমরা সবাই একা একে এসেছি ইস্পতে থাকলে কোবরের পেটে একাই ঢুকবো জানি না আমারও কোন খবর পাওয়ার সুযোগ হবে কিনা নাকি আল্লাহর দু টুকরা টুকরা করে কিমা করে আমাকে কোথাও একদম নিশ্চিন্ন করে ছেড়ে দিবে আমিও জানি আল্লাহ ভালো জানেন তবে অন্তরে একটা আকাঙ্ক্ষা আছে আর তারা দোয়া করবেন দোয়া চাই আল্লাহ কোরআনের আইন ইনসাফের আইন মানবতার আয় মানবিক আয় বাংলাদেশে কায়ে করার জন্য একটা মানুষকে যদি আল্লাহ তার শহীদের তালিকায় নাম লেখেন সেই নামটা যেন আমার ইজতে বড় গৌরবে নবুতা থাকবে না কিন্তু সাহায্য থাকবে ভাই এই মুহূর্তে আমরা এখানে ঈদ পুনর্ণম করছি একটু মনের চোখ দিয়ে গাজার দিকে একবার দেখান্ডব চালিয়েছে সেখানে কোন করেছে আমাদের ভাই বোনদের অন্তত শান্তিতে আসলে তো এখানে দুর্গতা বলতে পারছি এবং শুনতে পারছি তাই না তাদের মুখে খাদ্য নেই পিঠে তাদের কাপড় নেই ঔষধ অসুখ হলে ঔষধ নেই ছয় মাসের শিশু लेके হাত এখানে বসে আল্লাহ হে আল্লাহ তুমি শক্তি দাও আমার পেটে কোনো খাবার নাই হাতের কাছে পানি নাই কি আমি একটু ভাগ করব আমি শুনেছি যে ছায়া থাকবে বল থাকবে পানি থাকবে আমারে তুমি আর এখানে বসিয়ে রাখছো না আমাকে নিয়ে যাও সেই হচ্ছে গাজা মিস্তিনের অবস্থা আল্লাহ তাল্লা দোয়া করি বাংলাদেশকে যেমন আল্লাহ মুক্ত করে দিয়েছেন জালেমদের হাত থেকে মুক্ত করেছেন প্রিয় কৃস্তিন এবং গাজাকেও যেন আল্লাহ মুক্ত করেছেন তারা জীবন দিয়েছে আল্লাহ যেন তাদেরকে মর্যাদা মর্যাদাবাশ এই হিসেবে গাজায় বাংলাদেশে দুনিয়ার সর্বক্ষণ জাতির জন্য মানুষের জন্য দিনের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ যেন সবাইকে শহীদ সিরিয়ার এক শিশু যখন তাদের উপরে আঘাত দেওয়া হচ্ছিল যখন প্লাস্টার বোমা ছাড়া হচ্ছিল সেই শিশুর চিন্তা সারা বিশ্ব মেডিয়াকে চাল দিয়ে দিয়েছিল চা তুলে বলেছিল আর আমাদের গর্ব আল্লাহকে বলে দিল সারা বিশ্বকে এটা ভাবিয়ে তুলেছিল এই চার বছরের শিশু এটা কি বলল। এই অশান্ত বিশ্ব বাংলাদেশ এই সব কিছুকে শান্তি আনতে হলে আলহামদুলিল্লাহ আল্লাহ যে বিধান দিয়েছেন সৃষ্টির বিধান দিয়েছেন সেই বিধানের ভিত্তিতে এই দেশকে গড়ে তুলতে হবে শান্তি এর বাইরে কোন সমাধান নাই রে ভাই শুধু হবে আর শুধু যন্ত্রণা এবং জুলন বাড়বে আমাদের কুলাউড়া উপজেলায় সম্ভবত চৌত্রিশটা বাগান বিপুল সংখ্যক রূপ এখানে তাদের রক্ত পানি করে ঘাম জড়িয়ে পরিশ্রম করে এ দিয়ে সম্মানজনক ব্যবস্থা হয় না আমরা বহু আগে দাবি করেছি মালিকও বাঁচুক শ্রমিকও বাঁচুক শ্রমিকের পিছনে যদি বিনিয়োগ বাড়ায় দেওয়া হয় তাহলে মনের উৎসাহ নিয়ে দ্বিগুণ কাজটা করছে তাতে মালিকও লাহ্বান হবে শ্রমিক লাভবান হবে আর শ্রমিকদেরকে যারা ঠকাবেন তারা দুনিয়ায় এটা শুধু চা শ্রমিকদের ব্যাপার না সকল ক্ষেত্রে একই কথা আমাদের দেশের যুবকদের ব্যাপারে আমাদের মেসেজ এখন এরা এস এস সি এইচএসি ইন্টারমিডিট তারপরে আপনার গ্রেজুয়েশন মাস্টার্স ব্লক অনেক কিছু করে আমাদের দেশে পড়ে শুনে লম্বা লম্বা অনেক সার্টিফিকেট এক বস্তা সার্টিফিকেট এইটা নিয়ে বগলা নিয়ে বিভিন্ন অফিসে দৌড়ায় একটা চাকরির জন্য অনেকে কোথাও কিছু না পাইয়া এমনও ঘটনা বাংলাদেশে ঘটেছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন আত্মহত্যা করেছে আমরা এই এই অপদার্থ শিক্ষা চাই না আমরা এমন শিক্ষা চাই যে শিক্ষা প্রত্যেকটা শিক্ষিত মানুষকে এই শিক্ষা দেবে তুমি যে আজকে এখানে শিক্ষ শিক্ষিত হয়ে বিদ্যালয়ের প্রত্যেকটা ইট বালু মুড়ি পাথর সিমেন্ট রড এবং মিস্ত্রির হাওয়া এইগুলাতে এই দেশের প্রত্যেকটি মানুষের অবদান আছে যে রাস্তায় আমার যে ভাই কিংবা বোন ঠিকঠাক করে তারও অবদান আছে সে আমাদের কাছে হয়তো ছে কিছু নেয় কিন্তু তারও পেট আছে পিট আছে সন্ধ্যাবেলা দোকানে ঢুকে কিছু কিনে ও কিনতে গিয়ে তারে কিছু বিনা পেটে তার কাছে দোকানদার মাল বিক্রি করে না হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সোর্স তাহলে বাংলাদেশের ট্রেজারিতে আছে ওই টাকা দিয়েই হয়েছে আপনি লেখাপড়া করেছেন যে বেঞ্চে আপনি বসেছেন যে টিচার আপনাকে পড়িয়েছেন তার বেতনও কিন্তু আপনার জনতা ট্যাক্সের এর হয়েছে এবং তার সাথে বিদেশ থেকে আনা ঋণের টাকায় হয়েছে ঋণ যেমন ধর্মের গাড়ি আজকে জন্ম হওয়া শিশুর গাড়ে সকলের কাছে তুমি ঋণী কারণ তাদের টাকায় তুমি লেখাপড়া করেছ আমাদের শিক্ষা যেন এই শিক্ষা সমস্ত শিক্ষিত মানুষকে দেয় সে শিক্ষিত হয়ে জন্য ডাকাতে পরিণত না হয় বরং সে যেন সেবকে পরিণত হয় সে যেন এটাকে পবিত্র দায়িত্ব মনে করে সততার পর তার রুজির পর সে যেন সন্তুষ্ট থাকে একজন অশিক্ষিত ডাকাত সারা জিন্দিকে ডাকাতি করে যা করতে পারবে একজন শিক্ষিত ডাকা কলমের একটা খোঁচায় এক মিনিটে তার চিত্তে বেশি করতে পারবে আমরা ডাক্তার চাই না আমরা ওই চাই না আমরা ওই ইঞ্জিনিয়ার চাই না আমরা ওই ওইজিনিও চাই না ওই ব্যবসায়ী চাই না যাদের অন্তরে মানুষের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা নাই আমরা চাই এমন একটা সোসাইটি যে সোসাইটিতে প্রত্যেকটা মানুষ প্রত্যেক মানুষকে সম্মান করবে শ্রদ্ধা করবে আমি নিজের উপরে একবার পরীক্ষা করলাম বরিশাল থেকে লঞ্চে নেমে এই গল্প অনেক জায়গায় বলেছি লঞ্চ থেকে নেমে সদরঘাট থেকে এসে ইসুদরে গিয়ে আমি আমার গাড়ি চালককে বললাম পায়লট তুমি এখানে থামো পুলিশের সামনে মেলার বাজার বন্ধ আসছে আমি থামবইখানে হতাম পছন্দ তাহলে কি ইসুদরে যাই আমরা নাইকারই তো মইখানে আমার কাজ আমার সাথে আরেকজন সহকারী চিকিৎসক ছিলেন

এখন চালক মহোদয় আবার বলতেছে স্যার রান্না করবো আমরা আরো বারো তেরো মিনিট পরে গাড়ির দরজা করে নামলাম সঙ্গে বললাম করে আগে যেমন মাটির বোতল আর এই নিয়েছেন আমিও কিছু নেই আপনিও কিছু নেই আসলে ওই ওখানে এই ময়লার ভাগাট এত সময় যারা মহিলাগুলা ডাম্পিং ট্রাকে বেলচা দিয়ে উঠাচ্ছিল তাদের কাজ শেষ হয়েছে বেলচা ছুঁড়ে মেরেছে আমি তাড়াতাড়ি করে পায়ে দেখিয়ে বললাম আসসালাম আলাইকুম আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে ফিরে তাকালো জবাব দিল না এরপরে আবার বললাম আসসালাম আলাইকুম তাও জবাব দিল না এরপরে আমি বললাম কি রে ভাই তোমাদের এখানে আমার জবাব দেওয়ার মতো কোন মুসলমান কেউ আছো একজন খুব রেগে গেল রেগে গিয়ে বললো আমি শুধু এই তারা তো সবাই মুসলমান তারা দেয় না কেন জবাব বললাম কোনো অসুবিধা নাই আমি আবার সালাম দিচ্ছি আসসালাম আলাইকুম বাচ্চা একজন একসাথে জবাব দিয়ে বললো ওয়ালাইকুম সালাম আমার একদম জিজ্ঞেস কর্মীকে আমি বললাম যে আমি আপনাদের ভাই ধরনের ভাই আমি একটা ফাস্ট জাতি বাড়ি কয় তারা করতে হলে মস্কানা করতে আসছে ভাই মস্কানা করতে আসে কয় তাকে এরকম বলছেন যে বলে হ্যাঁ এরকমই তো বলছি আমি সত্যিই করছি আমি অন্তর থেকে

এর মাঝে একজন দীর্ঘ বিশ্বাস করলো যে কোনো কথা বলতে চুপচাপ দাঁড়িয়ে ছিল করে বললো যা আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ তাহলে এটা বললেন কেন স্যার আমাদের তো মানুষ বলে না তো আমাদেরকে বলে সুইপার দেখো আমাদের কাছে আসে না আমাদের গায়ের মুক্ত লেগে যাবে তাহলে এটা কারা করে ওই আপনার মতো কাপড় সুপড় করে তারা আগে তারাই বললাম যে এই ছোট লোকদের পক্ষ থেকে জোর হাতে তোমাদের কাছে তারা গাড়িতে আমি কেঁদে খেঁদে আমার গাড়িতে গাড়িতে এসে সঙ্গেকে বললাম আজকে কি এখানে আমাদের জন্য কোনো শিক্ষা আছে বললো অনেক শিক্ষা বললাম এক নম্বরটা বলেন উনি বললো যে আমরা এখনো মানুষ করতে পারি মানুষই যদি না হইলাম আসলাম কেন তাহলে আশ্রম মতপাতের মর্যাদাটা কোথায় যদি আমার উত্তরে একটা মানবিক মন না থাকে সেই মানবিক মনের মৃত্যু হয়েছে বাংলাদেশে আমরা চাই আমরা যেন সেই মনটার জীবন দান করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই এবং নির্দিটায় নিঃসংকুচে বলছি আমরা কোনো মাইনরিটি মেজরিটি বুঝি না আমরা সবাই মিলে সব দল ধর্ম জাত মিলে আল্লাহ যাদেরকে বাংলাদেশে পয়দা করেছেন তারপর তাদের সবাই মিলে সবে হাত এক জায়গায় করে আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই এই বাংলাদেশকে সবাই আমরা চাই লড়াই শুরু হল ইনশাআ আল্লাহ আল্লাহ তুমি সাক্ষী দেখো এ লড়াই যতদিন তুমি আমাদেরকে তৌফিক দিবে ততদিন আমাদের এই লড়াই চলবে ইনশাআ আল্লাহ সেই বাংলাদেশ একদিন লড়া হবে ইনশাআল্লাহ সেটা আপনার হাতে হোক আমার হাতে হোক আর আল্লাহ নেয় হাতে হোক তো সেই সৌভাগ্য থেকে আল্লাহ যেন আমাদেরকে বঞ্চিত না করে সেই কর্মী হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে সম্মানিত ভাইয়েরা আসলে আমি এখানে আসি আমি এসেছি মন ভরে আপনাদের মন দেখিনি দুঃশাসন এবং ঝুলুমের কারণে আমি আপনাদের মুখ দেখতে পারি না আমার স্ত্রী সন্তানের মুখ দেখতে পারি নাই আমি বাংলাদেশে ছিলাম একটা না দশ মাস এই দেশে ছিলাম কিন্তু আমার মুখ দেখার পরিবেশ ছিল না এরকম শুধু আমি নুন এরকম লক্ষ লক্ষ মানুষ এর সাথী আপনারা ব্যবস্থা করে এ মুক্তি দুনিয়া এ মুক্তি আফের আ মুক্তি কোরআনের সেই কোরআনের বাংলাদেশ করায় আপনাদের সকলের দোয়া চাই ভালোবাসা চাই পরামর্শ চাই সমালোচনা চাই সাথে চাই সকলকে তাই ভাইয়ার দান করুন আল্লাহ করুন বাংলাদেশের উপর রোহণ করুন শান্তির পয়সালাম আজের করুন আগামীর একটা সুনীতি এবং ন্যায় বিচারের বাংলাদেশ বড় তৌফিক আল্লাহ তালা এই জাতিকে দান করুন সবাইকে অনেক সুক্রিয়া অনেক কৃতজ্ঞতা আসলাম